ফটো বা ছবি নিয়ে কাজ করার সময় বা আমরা অনেক সময় কোনো ছবি তোলার পরে আমাদের ব্যাকগ্রাউন্ডটা পছন্দ হয় না, বা photo editing করার সময় আমাদের দরকার পড়ে যে ব্যাকগ্রাউন্ডটাকে চেঞ্জ করার, বা ছবির মধ্যে থাকা কোনো অপ্রয়োজনীয় জিনিসগুলো বা কোনো বস্তুগুলোকে আমাদের মুছে ফেলার দরকার হয়। যেমন ধরো কোনো লেখা রয়েছে কোনো ছবির মধ্যে, বা যেমন ধরো কোনো মানুষ রয়েছে যেগুলোকে আমরা জানি না বা চিনি না, তাদেরকে সরিয়ে দিতে হবে। এই ধরনের কাজগুলো আমাদের কিন্তু করবার জন্য খুব দরকার পড়ে। আর এই ধরনের কাজগুলো এখন প্লে স্টোরে অনেক অ্যাপ পাওয়া যায়, সেই অ্যাপগুলো দিয়ে করা যায়, অনায়াসেই করা যায়। তার থেকে বরং ফ্রিতে AI tools দিয়ে কিভাবে এই ধরনের সমস্যাগুলোকে সলভ করা যায় সেটাই চলো দেখে নিই। সো যারা photo editing করো তারা এই ভিডিওটাকে সম্পূর্ণ দেখো। আজকের এই ভিডিওতে আমি দেখাবো যে তোমরা AI tools দিয়ে কি করে যে কোনো ছবিকে এক ক্লিকেই এডিট করে দিতে পারবে, এই ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করে দিতে পারবে, বা কোনো অদরকারি কোনো জিনিস বা বস্তু যদি থাকে কোনো ফটোর মধ্যে সেটাকে একটা ক্লিক করে তোমরা মুছে দিতে পারবে। চলো মোবাইল স্ক্রিনে।
সো বন্ধুরা, মোবাইল স্ক্রিনে চলে এসেছি। আমরা সবার প্রথমে যে কাজটা করব, আমরা ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে নেব। ক্রোম ব্রাউজারটাকে ওপেন করে আমরা সার্চে গিয়ে ক্লিক করব ClipDrop, CLIPDROPCO, ClipDrop CO। এই ওয়েবসাইটটা দেখো, আমরা ফার্স্ট যে আমাদের ওয়েবসাইটটা চলে আসলো ক্লিপ ড্রপ, এটাতে ক্লিক করব। দেখো এটার ইন্টারফেসটা এইরকম। বন্ধুরা, এই ওয়েবসাইটটাতে শুধু তুমি এই দুটো কাজই করতে পারবে না, এখানে অনেক টুলস রয়েছে যেগুলো তুমি ইউজ করে তোমার ফটোকে এডিট করতে পারবে। যে কোনো ধরনের ছবিকে তুমি রিস্কেল করতে পারবে, বড় ছোট করতে পারবে। তুমি কোনো ছবিকে, কোনো ফটোকে পিএনজিতে কনভার্ট করতে পারবে, প্লাস ক্রপ করতে পারবে না। অনেক ধরনের টুলস রয়েছে, তোমরা ইউজ করে দেখে নেবে। আমরা এখানে যে দুটো টুলস ইউজ করব সেটা হচ্ছে ছবির ব্যাকগ্রাউন্ডটাকে চেঞ্জ করব, সেটার জন্য আমাদের দরকার পড়বে এই রিমুভ টুলটা। এটার মধ্যে আমরা জাস্ট একটা ক্লিক করব। দেখো এখানটাতে খুলে দিল আমাদের remove background. সো এখানে লিখে রেখেছে click, paste or drop up to 10 files. So এখানটাতে আমরা একটা ছবিকে, যেই ছবিটার ব্যাকগ্রাউন্ডটাকে আমরা চেঞ্জ করব সেই ছবিটাকে এখানটাতে ড্রপ করতে হবে। মানে আমরা এখানে একটা ক্লিক করব, একটা ক্লিক করলেই দেখো আমাদের গ্যালারিটা খুলে দেবে। গ্যালারিটার মধ্যে যেই ইমেজটাকে নেব, যে ইমেজটার ব্যাকগ্রাউন্ডটাকে চেঞ্জ করব, সেই ইমেজটাকে এখান থেকে ইনসার্ট করব। সো সাপোজ আমি এই ছবিটাকে নিলাম, এই ছবিটার আমি ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করব। এখানে দেখো লেখা রয়েছে remove background বলে, এখানে যখনই ক্লিক করব দেখো এখানে ভেরিফাই হচ্ছে, এটা একবারই হবে, এটা বারবার হবে না, কয়েক সেকেন্ড সময় লাগবে এটার থেকে ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে দেবে। দেখো বন্ধুরা, কিছুক্ষণের মধ্যে ব্যাকগ্রাউন্ডটাকে রিমুভ করে দেব। এবার আমরা ছবিটাকে এখান থেকে ডাউনলোড করে নেব। তোমরা আশা করি ব্যাপারটা বুঝতে পারলে। চলো এবার দেখাই কি করে কোনো ছবির থেকে কোনো অদরকারি জিনিসগুলোকে মুছবো। সো এর জন্য আমরা ব্যাক করব, আবার ব্যাক করব। এবার আমাদের যে টুলসটা দরকার পড়বে সেই টুলসটা হচ্ছে এই যে ক্লিন আপ টুলস। এই টুলসটা দিয়ে আমরা যে কোনো ছবির থেকে অদরকারি জিনিসগুলোকে আমরা মুছে ফেলতে পারবো। সো চলো এটাকে খুলে নিলাম, একই প্রসেস, এখান থেকে যে কোনো একটা ফটো নিয়ে নেব। ধরো এই ছবিটাকে আমরা নিয়ে নিলাম। এই ছবিটার মধ্যে আমরা ধরো এই লেফট সাইডের এই মানুষটাকে আমরা মুছে দিব, এটাকে জাস্ট সিলেক্ট করে দেবো, সিলেক্ট করে ক্লিন করে দেবো। দেখো বন্ধুরা, আমাদের ছবি থেকে গায়েব হয়ে গেল। এবার আমরা এটা ডাউনলোড করে নেব, এখানে ক্লিক করে ডাউনলোড করে নেব। এছাড়া এই ক্লিপড্রপ AI টুলসের ওয়েবসাইটের মধ্যে আরো অনেক ধরনের টুলস রয়েছে যেগুলো তোমরা ইউজ করতে পারবে। সো বন্ধুরা, দেখা হচ্ছে এর পরের ভিডিওতে।